Amar Khabor.
মাধ্যমিকের মেধা তালিকায় রাজ্যে মেয়েদের মধ্যে সম্ভাব্য প্রথম ও রাজ্যের মধ্যে তৃতীয় পুষ্পিতা বাঁশুরি। তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। পুষ্পিতা ইলামবাজারের নিউ ইন্টিগ্রেটেড স্কুলের ছাত্রী। পুষ্পিতার পরিবার জানাচ্ছেন, ছোট থেকেই পুষ্পিতা মেধাবী, পড়াশোনায় নিজের লড়াই করে জায়গা দখল করেছে পুষ্পিতা। ক্যামেরার সামনে কি জানালেন পুষ্পিতা ও তার পরিবার?
আহ, কতক্ষণ পড়তাম বলতে স্কুল বাদে মানে আমার যেরকম নেসেসিটি থাকতো সেরকম, কিন্তু চেষ্টা করতাম যাতে দশ ঘন্টা পড়া যায়। এবং আমার যেহেতু ইংলিশ ভার্সনে, সেই কারণে আমার মানে অ্যাভেলেবেল বুকস সেরকম ছিল না, সেই কারণে আমাকে বাংলা বাংলা বই পড়তে হতো। বাংলা বই থেকে ট্রান্সলেট করে আনসার নিজে লিখতে হতো। আমি টিউশন পড়তাম না বলে পুরোটাই আমাকে নিজে করতে হতো এবং আমাকে সাহায্য করেছেন আমার বাবা মা, আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা এবং প্রয়াসের প্রয়াস মক টেস্ট দিয়েছিলাম সেখানকার টিচাররা আমাকে হেল্প করেছিলেন এবং আমাদের স্কুলের হেড স্যারও খুব হেল্পফুল, তিনি বিভিন্নভাবে আমাকে সাহায্য করতেন। কেউ ছিল না, আমি তো বললাম মানে আমার পুরোটাই নিজে। পড়া বাদে গল্প বই পড়তে ভালো লাগে। খেলা মানে খেলা করতে ভালো লাগে, কিন্তু মানে মাধ্যমিকে মানে ক্লাস টেনে আমি সেরকমভাবে কিছু করতে পারিনি। বড় হয়ে সায়েন্স নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং মানে করতে চাই।
টিচার, দ্বারন্দা হাই স্কুলের প্যারা টিচার, বাংলা বিষয়ে।
আহ, আপনার মেয়ে আহ, ভালো ফল করেছে, মেধা তালিকায় তৃতীয় স্থান লাভ করেছে, আহ, কতটা খুশি হয়েছেন?
খুবই খুশি। আমরা এতটা আশা করিনি, ভেবেছিলাম র্যাঙ্কে আসবে, কিন্তু যে থার্ড পজিশনে আসবে এটা আশা করিনি।
এত ভালো রেজাল্ট, মা টিচার সেই জন্যই কি?
না, ওর অনেক অবদান আছে এতে। ও পুরোটাই প্রায় নিজের চেষ্টাতেই করেছে, ও কোনো প্রাইভেট টিউশন ছিল না। স্কুলের টিচাররাও হেল্প করেছিল এবং পাশাপাশি আমার স্কুলের টিচাররাও অনেকে হেল্প করেছে।
আহ, পড়াশোনাতে কতটা স্ট্রাগল হয়েছে?
প্রচুর প্রচুর স্ট্রাগল। ছোটো থেকেই মেয়েটা পড়াশোনায় চেষ্টাও ছিল এবং সম্পূর্ণ নিজের চেষ্টায় ওর দাঁড়াবার চেষ্টা, যে কোনো প্রাইভেট নিতে হবে, আমরা দিতে চাইলেও ও নিতে চাইতো না, যে আমি নিজেই লড়াই করে করব। অনেকেই খুশি, সবাই মানে অল ওভার সবাই খুশি। পড়াশোনা নিয়েও বেশি ব্যস্ত থাকে ও। পড়াশোনার সাথে সাথে গল্পের বইও পড়তে খুব ভালোবাসে, বিভিন্ন ধরনের গল্পের বই, গোয়েন্দা গল্প এইসব ভালোবাসে। এমনি গান করে।
ভবিষ্যতে আপনি আহ, কি আশা করছেন তার কাছ থেকে?
ভবিষ্যতে ও সায়েন্স নিয়ে পড়তে চায় এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চায়।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।